তো হলো কি, একবার একটা চোর ধরা পড়েছে। সে চোর আবার ভীষণভাবে কবিগুরুর ভক্ত। দারোগাবাবুর সামনে তাকে আনা হলো। দারোগাবাবু তাকে জিজ্ঞেস করলেন, শোনো, তুমি চুরি করেছ?
না হুজুর, আমি চুরি করিনি, আমি শুধু কবিগুরু নির্দেশ পালন করেছি।
তার মানে?
গতকাল মাঝরাতে একটা গান ভেসে এলো, আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। ভাবলাম আমিও বা বসে থাকি কেন, আমিও যাই, তাই বেরিয়ে পড়লাম।
স্ট্রেঞ্জ। তারপর? তারপর?
উদাস মনে রাস্তা ধরে হাঁটছি, হঠাৎ একটা বাড়ি থেকে আওয়াজ ভেসে এলো, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। মনে হলো আমাকেই ডাকছে। টুক করে বাড়িতে ঢুকে পড়লাম।
বলো কি?
ঘরে ঢুকেই শুনলাম ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। বেশ মনে মনে আনন্দ পেলাম, বুঝলাম আমাকে স্বাগত জানাচ্ছে। এদিক ওদিক তাকিয়ে কী করবো ভাবছি, তখন শুনতে পেলাম, এবার উজাড় করে লও হে আমার যা কিছু সম্বল। কবিগুরুর আদেশ তো আর অমান্য করা যায় না। সব মালপত্র এক জায়গায় জড়ো করে বেঁধে ফেললাম। সঙ্গে সঙ্গে আবার কোথার থেকে যেন ভেসে এলো, আজই দক্ষিণ দুয়ার খোলা।
তারপর? তারপর?
পেছনের দরজা দিয়ে সবে মাত্র বড় রাস্তায় পা রেখেছি, তখন কোত্থেকে এক বেরসিক পুলিশ এসে আমাকে ধরলো। আমি কত বোঝাবার চেষ্টা করলুম, আমি চুরি করিনি, কেবলমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরের নির্দেশ পালন করেছি। ওরা বোধহয় রবীন্দ্রনাথের নামই শোনেনি, কোমরে দড়ি বেঁধে সোজা আপনার কাছে নিয়ে এসে হুজুর।
ঠিক আছে, ঠিক আছে, তোমাকে কোর্টে পাঠানোর ব্যবস্থা করছি। তো এই বিষয়ে তোমার রবীন্দ্রনাথ কিছু বলেছেন?
বলেছেন, এ পথে আমি যে গেছি বারে বার, ভুলিনি তো একদিনও।
যখন তুমি জেলে থাকবে তখন রবীন্দ্রনাথকে কি বলবে?
কি বলবো হুজুর, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
বাহ, বেশ, ঠিক আছে, রাখো হরি। এবার তাহলে জেলখানায় বসে বিশ্ব সাথে যোগে যেথায় বিহারও, আর ওই জেলখানার ঘুলঘুলি দিয়ে দেখবে আকাশ ভরা সূর্য তারা। <laughs> কি?
বেশ মনে মনে আনন্দ পেলাম।